আমরা সত্যি আনন্দিত। আমাদের মধ্যে অনেকক্ষণ থেকেই উপস্থিত রয়েছেন মাননীয় অ্যাডিশনাল
সদস্যদের বলা হচ্ছে যে জগন্নাথ ঠাকুর রথে ওঠানো শুরু হোক।
শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা, তাকে শতকোটি প্রণাম জানিয়ে।
কণ্ঠে আমরা বাণী শুনলাম, আমরা ওনাকে নমস্কার জানাই। একে একে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র এবং মাতা সুভদ্রা রথে চড়ে বসেছেন নগর পরিক্রমার জন্য। আর আমরা আমাদের মধ্যে পেয়েছি নগর পরিক্রমায় বেরোবেন। এই পুণ্যক্ষণে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। তার রথে আর মাত্র কয়েকটা হোমা পরে প্রভু পাড়ি দেবেন নগর পরিক্রমার উদ্দেশ্যে। তারপর জয় জয় প্রভু জগন্নাথ দেব। প্রভু জগন্নাথ দেব আস্তে আস্তে রথে চড়ে উঠলেন। আমাদের কাছে অত্যন্ত শুভ মুহূর্ত, আমরা সবাই দেখতে পাচ্ছি প্রত্যেকে
জয় জগন্নাথ প্রভু কি জয়, জগন্নাথ প্রভু কি জয়, জগন্নাথ প্রভু কি।
জগন্নাথ দেব তার নির্দিষ্ট রথে উঠে বসেছেন। প্রভু জগন্নাথ দেব তার নির্দিষ্ট রথে উঠে বসলেন। আর এই মুহূর্তেই প্রভু জগন্নাথ দেব জিউর Rath.
অনেক শুভেচ্ছা, অভিনন্দন আপনাদের জন্য রইল আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে। আপনারা সকলেই জানেন যে আমার যে পৈতৃক ভিটে মহিষাদলে, সেখানে আমাদের শ্রী জগন্নাথ জি এবং আমাদের ইষ্ট দেবতা যিনি আমাদের মদনমোহনজিউর Rath এই মুহূর্তে বেরিয়ে পড়েছে মহিষাদলে। বিগত 2 বছর ধরে আমি যেতে পারছি না ওখানে, কারণ মেদিনীপুর আমাকে, মেদিনীপুরের মানুষ, মেদিনীপুর সব কিছুই আমাকে টেনে আনে।
এই মুহূর্তে মাননীয় সাংসদ আমাদের রথযাত্রা উৎসবের উদ্বোধন করবেন। মাননীয় সাংসদ রথযাত্রার উদ্বোধন করবেন। তারপরে আমাদের মাঙ্গলিক অনুষ্ঠান শুরু হবে। মাঙ্গলিক অনুষ্ঠানটা তারপরে শুরু হবে। প্রথমে মাননীয় সাংসদ শ্রীমতী জুন মালিয়া বলরামের রথের ওখানে রথযাত্রা উৎসবের শুভ উদ্বোধনটা করবেন। তারপরে আমাদের
গৌড়ীয় মঠের মঠাধ্যক্ষ মহারাজ শ্রী শ্যামানন্দ গৌড়ীয় মঠের মঠাধ্যক্ষ মহারাজ আমি নিয়ে যান আমাদের রথের সামনে।
নবমী ক্লাবের আমি পিন্টুকে বলছি, পিন্টু তুমি দেখো তো মাতা সুভদ্রার রথের কাছে এত ভিড় কেন? মাতা সুভদ্রার রথে পুলিশ প্রশাসনকে বলছি, আপনারা মাতা সুভদ্রার মহিলা পুলিশ প্রশাসনের যারা আছেন, মহিলা পুলিশ প্রশাসনের যারা আছেন, আপনারা মাতা সুভদ্রার রথের এটা এ করে দেন।
কৌশিক দা, আপনি একটু মঞ্চের সামনে আসুন। পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি মাননীয় মহারাজকে নিয়ে যাওয়ার জন্য।
সমস্ত মহিলা ভক্তদের প্রতি অনুরোধ, আপনারা নিজেদের গয়নাগাটি, আপনাদের নিজের অলঙ্কারাদি এবং পার্স, মানি ব্যাগ এবং
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, এখন উদ্বোধন হচ্ছে প্রভু জগন্নাথ দেব জিউর Rath. এখন উদ্বোধন হচ্ছে প্রভু জগন্নাথ দেব জিউর Rath, নন্দীঘোষ Rath, যার উদ্বোধন করছেন শ্রী শ্যামানন্দ গৌড়ীয় মঠের মঠাধ্যক্ষ মহারাজ দেব পূজ্যপাদ ভক্তি মহিত পূজ্যপাদ।